ওকে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন নিয়ে আলোচনা করেছিলাম প্রথম পর্বে। প্রথম পর্বে আমরা যে আলোচনাগুলো করেছিলাম সেটা হচ্ছে পরমাণুর গঠন, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা, আইসোটোপ, এই তিনটা টপিক আমাদের শেষ হয়েছে। আজকে আমরা চতুর্থ টপিক থেকে আলোচনা করব, সেটা হচ্ছে ফরমা ইলেকট্রন বিন্যাস থেকে আমরা আজকে আলোচনা করব। আজকের এই আলোচনাটা হবে দ্বিতীয় পর্ব, এবং দ্বিতীয় পর্বের ভিতরে আমরা এই অধ্যায়ের যে আমাদের যে পাঠ্যপুস্তক মেইন বই সেটা আমরা শেষ করব। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো। চলো আমরা আজকে চলে যাব দ্বিতীয় পর্বের ইলেকট্রন বিন্যাস। হ্যাঁ, পরমাণুর ইলেকট্রন বিন্যাস পেয়ে গেছি আমরা। এখানে আমরা এসে গেছি পাঠ নয় থেকে আর আলোচনা হবে পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত থাকে। আমরা জানি পরমাণুতে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে এবং তাদের সুনির্দিষ্ট কক্ষপথ রয়েছে। এখন প্রশ্ন হলো এখন প্রশ্ন হলো আচ্ছা ইলেকট্রনগুলো, এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, আমরা প্রথম পর্বে দেখেছিলাম এটা হচ্ছে নিউক্লিয়াস আর ইলেকট্রনগুলো এভাবে ঘুরবে। এখন কথা হচ্ছে যে ইলেকট্রনগুলো যেভাবে ঘুরবে, কক্ষপথগুলোতে কয়টি করে ইলেকট্রন থাকবে সেটা ব্যাপারে কিন্তু আমরা কোনো কিছু এখনো জানি নাই। তো ওই জিনিসটা আমাদেরকে বুঝাচ্ছে যে হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন থাকে যা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, হিলিয়াম পরমাণুতে দুটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে। এটা আমরা আমাদের প্রথম কক্ষপথে প্রথম পর্বের ভিতরে সেটা আমরা দেখিয়েছি। তখন এই জন্য ইলেকট্রন যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটি কক্ষপথে ঘুরে, সেটা আমরা টু এন স্কয়ার সূত্র থেকে জানতে পারবো। টু এন স্কয়ারটা কি? এন হচ্ছে এক দুই তিন ডট ডট, মানে এন হচ্ছে কক্ষপথের ক্রমিক নাম্বার। মানে তোমার যদি তুমি এক নম্বর কক্ষপথ ধরো তাহলে এন এর মান হবে এক, এ টু ইন্টু টু ইন্টু এক, এবং আমরা যদি এখানে এক স্কয়ার বসাই তাহলে দেখো এক স্কয়ার মানে এক আর দুই একে দুই, তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে? দুটো থাকবে। আচ্ছা, যদি এন এর মান দুই হয় তাহলে এখানে একটা দুই হয়ে যাবো, তাহলে দুই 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 দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা হবে? আটটা। আচ্ছা, এন এর মান যদি থ্রি হয়, এন এর মান কি হয়? থ্রি যদি হয় তাহলে তুমি এটাকে থ্রি বানিয়ে দাও, দিলে তাহলে তিন তিরিকে নয়, তাহলে আর এখানে দুই আছে নয় দুগুণে আঠারো, তার মানে তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টা? আঠারোটা থাকবে। এইভাবে আমরা কোন কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে সেটা আমরা বের করতে পারবো। এই পুরো এটাতে এটা বলা হচ্ছে। তুমি এখানে দেখো একটা চিত্র দিয়েছি তোমাদেরকে, যেমন লিথিয়াম পরমাণু, লিথিয়াম পরমাণু প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে একটা ইলেকট্রন দিয়েছে। আচ্ছা, কার্বনের প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন আর দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন দিয়েছে। কারণ হচ্ছে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার ছয়। তাহলে ছয় হইলে তাহলে প্রথম কক্ষপথে সে দুইটা নিবে, আর দ্বিতীয় কক্ষপথে সে নিবে কয়টা? চারটা নিবে, তাহলে চার দিয়ে ছয়টা, তার তো আর নাই। দ্বিতীয় কক্ষপথে কিন্তু আটটা ইলেকট্রন থাকে। কয়টা ইলেকট্রন থাকে? আটটা। কেন? টু এন স্কয়ার, এন এর মান আমরা যদি দুই বসাই তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে, কিন্তু এখানে তো আটটা নাই, আমাদের কাছে ছয়টা, ছয়টা থেকে দুটা চলে গেছে, আর চারটে চারটে থাকবে। এই জন্য কার্বনের দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন চারটা আছে, কেমন? আচ্ছা, আমরা একটু আর একটু তোমার নিচে যাচ্ছি। এখানে একটু তোমরা সবাই লক্ষ্য করো যে সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা এখন মনোযোগ দিয়ে দেখব। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো। তাহলে এগারো হলে এগারোটা ইলেকট্রন কিভাবে থাকবে আমরা এখন ইলেকট্রন বিন্যাস দেখবো। ও এখানে দেখিয়েছে তারা প্রথম কক্ষপথে দুইটা। আমরা যখন বলছিলাম যে টু এন স্কয়ার সূত্রের মধ্যে আমরা যখন এন এর মান বসাবো, এক নম্বর কক্ষপথের জন্য এন এর মান এক বসাবো তখন দুই হবে, দুই দুই নম্বর কক্ষপথের জন্য এন এর মান যখন দুই বসাবো তখন দুই দুগুণ চার, চার দুগুণ আট হবে। এখন তার আছে এগারোটা ইলেকট্রন। এখন আটে দুই দশটা, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, এভাবে দশটা চলে গেছে, আর একটা আছে, ওই একটা ইলেকট্রন তৃতীয় কক্ষপথে থাকবে, এই জন্য তৃতীয় কক্ষপথে একটা একটা ইলেকট্রন আছে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখবো, তাহলে সোডিয়ামকে এভাবে এই চিত্রের সাহায্যে এভাবে দেখাতে হবে। তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বুঝতে পারলাম সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে দুই আট এক, এটাকে বলা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাব, লক্ষ্য করো এখানে তোমাকে একটা ছক দিচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা বললাম লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয় বা সোডিয়ামের এগারো। এখানে তার একটা তালিকা দিচ্ছে, যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, হাইড্রোজেনের প্রতীক কি? এইচ, হাইড্রোজেন প্রতীক এইচ, তার ইলেকট্রন বিন্যাস এক হবে। আচ্ছা, এরপরে লক্ষ্য করো হিলিয়াম পরমাণু, হিলিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা দুই, তার ইলেকট্রন প্রতীক হবে এইচ ই, কি হবে? এইচ ই হবে। আচ্ছা, তারপরে তার পারমাণবিক দুই, তার প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, আর লাগবে না। লিথিয়ামের তিন, লিথিয়ামটা দেখেছি, বেরিলিয়ামের চার, তো চার হলে বেরিলিয়ামকে বি ই দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা? বি ই দ্বারা প্রকাশ করা হয়। এবং বেরিলিয়ামের ইলেকট্রন সব প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে দুটো ইলেকট্রন, কেমন? একটু সবাই আমার সাথে যুক্ত থাকো, আমরা এখন এটা পুরো ছকটা তোমাদেরকে পূরণ করে দেখাবো। তো সে তোমরা দেখো, তাহলে আমি তোমাদের জন্য ছকটা পূরণ করে রেখেছি। ছকটা তোমরা তোমাদের খাতায় নোট করে নেবে, বই যে এটা টেবিল আছে টেবিলটা তোমরা নোট করে নেবে। এখানকার কোথাও ইলেকট্রন বিন্যাস যদি তুমি না বুঝো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এরপর আমরা চলে যাব পাঠ বারো ও তেরোতে। পাঠ বারো এবং তেরোতে বলছে ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম। ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম নিয়ে আমরা আলোচনা করব। মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। এই ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণে সাধারণত মৌলগুলো কখনো নিষ্ক্রিয় আবার কখনো সক্রিয় বা আদান যুক্ত হয় আদান যুক্ত হয়। তাহলে ইলেকট্রন বিন্যাসের ধর্মের কারণে সে কখনো নিষ্ক্রিয়, কখনো সক্রিয়, কখনো আধান যুক্ত হয়। একটি পরমাণুর সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, যদি ঠিক সেই কয়টি থাকে তাহলে কক্ষপথটি পূর্ণ। যেমন মনে করো প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা আছে, তাহলে কোনো মৌলে শুধু দুটা দ্বারা পূর্ণ আছে, তাহলে এটা হচ্ছে কক্ষটি পূর্ণ থাকলো। দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন থাকতে পারে, এখন কোনো মৌলের দ্বিতীয় কক্ষপথে বরাবর আটটা আছে, তাহলে কক্ষপথটি পূর্ণ হয়েছে, এই কথাগুলো বলছে। এরকম বেশ এরকম পরমাণুগুলো কিন্তু নিষ্ক্রিয় হবে। যাদের এরকম পরিপূর্ণ থাকে তারা কি হবে? নিষ্ক্রিয় হবে। তাহলে নিষ্ক্রিয় গ্যাস কারা হবে? যে সকল পরমাণু সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন অথবা আটটা ইলেকট্রন থাকে তাদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলে। যেমন হিলিয়ামের দুইটা ইলেকট্রন, তাহলে তার প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটা থাকবে। হিলিয়াম পরমাণু বেশ নিষ্ক্রিয় এবং স্থিতিশীল। প্রতিটি পরমাণুই এরকম স্থিতিশীল অবস্থায় থাকতে চায়। স্থিতিশীল অবস্থাটা কি? কোনো একজন মানুষের কাছে অনেকগুলো টাকা আছে, তো সে কি করবে? এই টাকাগুলোকে খরচ করার জন্য উঠে পড়ে লাগবে। যতক্ষণ পর্যন্ত সে টাকাগুলো খরচ করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তার ভিতর অদম্য কৌতূহল থেকে যাবে, কৌতূহল। হ্যাঁ, কথা এটাই। ঠিক তদ্রূপভাবে ইলেকট্রন পরমাণুগুলো এরকম, সে তার সর্বশেষ কক্ষপথে হয়তো দুটো ইলেকট্রন চায় অথবা আটটা ইলেকট্রন চায়। এটা হয়ে গেলে সে স্থিতিশীল হয়ে যাবে, সে স্থায়িত্ব অর্জন করবে। কেমন? একটি পরমাণু শেষ কক্ষপথ বা শক্তি স্তরে যদি প্রয়োজন হচ্ছে বেশি বা কম ইলেকট্রন থাকে তাহলে কি হবে? এখন ধরো দুটো বা আটটা থাকতে হবে, কারণ এর সাথে কম আছে অথবা এর সাথে বেশি আছে, তাহলে কি হবে? কি হবে? যেমন মনে করো আটটা না থেকে সাতটা আছে, ছয়টা আছে, পাঁচটা আছে, এরকম আছে না? যেমন লক্ষ্য করো, একটা জিনিস তোমাদের এখানে একটু আমরা দেখাই। এখানে যেমন এই আর্গনের আর্গনের আঠারোটা, দুই আট আট, তাহলে আটটা ইলেকট্রন আছে, এটা পরিপূর্ণ আছে, কারণ সে স্থিতিশীল। কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে এখানে সাতটা, তাহলে একটা কম আছে। তারপরে সালফারের এখানে ছটা, তাহলে একটা কম আছে, দুটা কম আছে, মানে সে আটটা এখানে পূর্ণ করতে হবে। এটাকে দুই নিয়ম বা অষ্টক নিয়ম বলে। আচ্ছা, আমরা একটু সামনে, তখন কি হবে যদি এরকম কম বা বেশি থাকে তখন কি হবে, এই জিনিসটা বলতেছে। তাহলে এই সকল ক্ষেত্রে একটি পরমাণুর, আচ্ছা ওই পরমাণুর অন্য পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে বা অন্য পরমাণুকে ইলেকট্রন দিয়ে বা অন্য পরমাণু মানুষের সাথে ভাগাভাগি করে সর্বাধিক স্থিতিশীল বা পূর্ণ অবস্থায় আসতে চায়। যেমন সোডিয়াম পরমাণু প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে। এখন সে কি করবে, এটি যদি না থাকতো, এই একটা ইলেকট্রন যদি না থাকতো তাহলে তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আটটা হইতো। যদি এই একটা ইলেকট্রন না থাকতো তাহলে তার আটটা হতো। এখন এই একটা থাকার কারণে সেই একটিকে কি করবে, ত্যাগ করবে, বর্জন করবে। আচ্ছা, আমরা একটু আরেকটু নিচে দিকে যাই, তখন সেই স্থিতিশীল অবস্থা, এটা কি স্থিতিশীল অবস্থা হলো না? নিশ্চয় না। তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকার কারণে বেশ এটি বেশ সক্রিয় এবং খুব স্থিতিশীল নয়। কিভাবে এটি স্থিতিশীলতা এখন সে কিভাবে স্থিতিশীলতা অর্জন করতে পারে এখন সেটা নিয়ে চিন্তার বিষয়। তাহলে সে কি করবে, এই একটি ইলেকট্রন বর্জন করে বা হারিয়ে কিছুটা পরিবর্তিত হয়ে যায়। তোমরা জানো পরমাণু আধান নিরপেক্ষ, কিন্তু সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন হারিয়ে কি আধান নিরপেক্ষ থাকে? না, থাকে না। একটি ইলেকট্রন হারানোর পর সোডিয়াম পরমাণু আর আধান নিরপেক্ষ নেই, আধানযুক্ত হয়েছে। এরকম আধানযুক্ত পরমাণুকে বলা হয় আয়ন। তাহলে আয়ন কাকে বলে? যখন কোনো মৌল এই ইলেকট্রন ত্যাগ করে বা বর্জন করে, এক গ্রহণ করে বা বর্জন করে, তখন সে কিন্তু আয়নে পরিণত হয়। কেমন? আধানযুক্ত হয়। এই আধানযুক্ত পরমাণুকে বলা হয় আয়ন। যে আয়নে ধনাত্মক আধান আছে তাকে ক্যাটায়ন বলে। তাহলে ধনাত্মক আধানকে ক্যাটায়ন বলে। আর যে এরকম ভাবে যেমন সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন হারানোর পর ক্যাটায়নে পরিণত হয়েছে। কেন ক্যাটায়নে পরিণত হয়েছে আমি তোমাদেরকে একটু কথা বলি। সোডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা কত বলো? এগারো। তাহলে তার মানে তার কাছে এগারোটা প্লাস চিহ্ন আছে, মানে কি আছে? প্রোটন আছে। আবার এগারোটা তার মাইনাস আছে, মানে কি আছে? ইলেকট্রন আছে। এখন সে যখন একটা ইলেকট্রন ছেড়ে দিবে তাহলে তখন তার ইলেকট্রন হয়ে যাবে কয়টা? দশটা। তাইলে আমরা জানি সোডিয়াম পরমাণুর ভিতরে ইলেকট্রন আর প্রোটন সংখ্যা সমান থাকে, কিন্তু এখানে সে তো সমান নাই, এখন তার প্রোটন সংখ্যা বাড়ে গেছে, তখন সে ক্যাটায়নে পরিণত হবে। এটাকে বলা হচ্ছে ক্যাটায়ন। কেমন? মানে তার ধনাত্মক আধানটা এখন বেশি আছে। আচ্ছা, আবার আরেকটু উদাহরণ দেওয়া যাক। ফ্লোরিনের পরমাণুর ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই সাত, তাহলে এখানে তার দুই ঠিক আছে সাত, এখানে আট হইতে হবে। আট হইতে হলে তার আরো একটা ইলেকট্রন সে গ্রহণ করতে হবে কারো কাছ থেকে। তখন লিখছে এটা কি স্থিতিশীল? নিশ্চয় না, কারণ দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন নেই। তাহলে সর্বাধিক স্থিতিশীল অবস্থা স্থিতিশীল অবস্থা যেতে চাইতে ফ্লোরিন পরমাণু কি করতে হবে? এটা কি সোডিয়াম পরমাণুর মতো ইলেকট্রন অন্যকে দিয়ে দিবে? তাহলে দেখো তার সর্বশেষ কক্ষপথে সাতটা আছে, সে কি সাতটা অন্য কাউকে দিয়ে দিবে? না, তা তো আর একটা লাগবে। তার মোটামুটি সে কিন্তু আরেকটা হলে সে কিন্তু স্থিতিশীল হবে। সাতটা সে যদি ত্যাগ করতে চায়, সাতটাওয়ালা সাতটা দরকার হবে এরকম কোনো মৌলকে সে পাইবে না, সেজন্য সে সাতটা ইলেকট্রন দেওয়াটা বেশ কঠিন হয়ে যাবে। তখন ফ্লোরিন কি করবে? একটা ইলেকট্রন কারোর কাছ থেকে নিতে পারে, এটা আরো স্থিতিশীল হতে পারে, তো কারণ তা এখন তার দ্বিতীয় শক্তি স্তরে আটটা ইলেকট্রন থাকবে। দেখা যাক একটা ইলেকট্রন যদি কারো কাছ থেকে পায়, হ্যাঁ ধরো সোডিয়াম পরমাণু থেকে ফেলো, তাহলে কি তার আধান নিরপেক্ষ থাকবে? না, আধান যুক্ত হয়ে যাবে। ফ্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করার পর ঋণাত্মক আধান যুক্ত হবে, অর্থাৎ ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এরকম ঋণাত্মক আধানযুক্ত আয়নকে অ্যানায়ন বলে। কি বলে? অ্যানায়ন। তাহলে একটা পেলাম আমরা কি ক্যাটায়ন, আর একটা পেলাম অ্যানায়ন। ইলেকট্রন যখন ত্যাগ করবে তখন সে হবে ক্যাটায়ন, আর ইলেকট্রন যখন গ্রহণ করবে তখন সে হবে অ্যানায়ন। তুমি এখানে দেখো একটু, সোডিয়াম সে একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলছে, তখন সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে ফেলার কারণে তার ভিতরে একটা প্রোটন বাড়ে গেছে, প্লাস চিহ্ন, এই জন্য একটা প্লাস আকারে দেখাইছে। আর ফ্লোরিন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করছে, করে তার ভিতরে ইলেকট্রন বেড়ে গেছে একটা। ফ্লোরিনের তো কি ছিল? ফ্লোরিনের ছিল তোমার নয়, নয় হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, মানে নয়টা তার প্লাস চিহ্ন, নয়টা তার মাইনাস চিহ্ন। এখন সে কি করছে? একটা ইলেকট্রন আরো বাড়তে নিচ্ছে, তাহলে সে দশটা হয়ে গেছে, তাহলে তার মাইনাস একটা বাড়ে গেছে, এই জন্য এখানে মাইনাস চিহ্নটা দেখাইছে, এই যে একটা মাইনাস চিহ্ন দেখাইছে। কথা বুঝছেন? এখন এটাকে যখন আমরা যোগ করবো সোডিয়ামের ফ্লোরিন সোডিয়াম ফ্লোরাইড হবে, আর সে ইলেকট্রনটা তো তার একটা দরকার, সে এখানে মিশে গেছে, এখন সে একটা বন্ধন তৈরি করবে এবং তখন জিনিসটা এরকম ভাবে হবে। কথা বুঝে এসেছেন কথাটা? আশা করি তোমরা ইলেকট্রন বিন্যাসের ঘটনাটা বুঝছো। আমরা এই অধ্যায়ে যা শিখছি, যেমন আমরা তোমাদেরকে আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা আচ্ছা অনুশীলনীতে গেলে বুঝতে পারবো। লক্ষ্য করো এখানে শূন্যস্থান দেখো, এর মতবাদে পরমাণু অবিভাজ্য, কার মতবাদে পরমাণু অবিভাজ্য সেটা এখানে লিখবো। পরমাণু ভর প্রায় পুরোটা কি ফাঁকা থাকে, বেশিরভাগ পরমাণু বেশিরভাগ জায়গায় ফাঁকা থাকে। পরমাণু ভর প্রায় পুরোটা কি নিউক্লিয়াসে থাকে। পরমাণুতে এটা সংখ্যাকে পরমাণু সংখ্যা বলে, পরমাণুতে প্রোটন সংখ্যাকে কি সংখ্যাকে প্রোটন সংখ্যাকে পরমাণুর সংখ্যা বলে। একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটনের সংখ্যা ভিন্ন ভিন্ন হয়, কেমন? আচ্ছা আমরা একটু নিচে দিয়ে সংক্ষিপ্ত উত্তর, একটি পরমাণুতে কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তার চিত্র এঁকে দেখাও। তো আমরা তো মনে হয় আগে একটা চিত্র দেখেছি, যেমন মনে করো এটা একটা আমরা এটা একটা তো আঁকলাম, একটা ইলেকট্রনের চিত্র আঁকলাম, এখানে আমরা দেবো এখানে, তো এখানে থাকবে তার, এখানে থাকবে প্রোটন, আবার এখানে থাকবে কি নিউট্রন, আর ইলেকট্রন থাকবে কোথায়? কক্ষপথে। কথা এটা তুমি চিত্র এঁকে দেখাবা। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, এখানে নাইট্রোজেনের ইলেকট্রন এঁকে দেখানোর জন্য বলছে, তো নাইট্রোজেনের সাত, এই হলো নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে দুইটা, দুইটা দিলাম, আর দ্বিতীয় কক্ষপথে কয়টা, যেহেতু সাতটা আছে তাহলে আর পাঁচটা থাকবে, একটা দুইটা তিনটা চারটা এই পাঁচটা। এটা হচ্ছে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের চিত্র, এভাবে এঁকে দিবা, আর এখানে এনটা দিয়ে দিবা, এটা নাইট্রোজেন, কেমন? এরপর চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আলোচনা করো। পরমাণু কেন আয়নিত পরমাণু, এখানে দেখো একটা প্রশ্ন হচ্ছে পরমাণু কেন আয়নে পরিণত তার ব্যাখ্যা করো। পরমাণু আয়নে পরিণত যে পরমাণু তার সর্ব সর্বোচ্চ মানে সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন অর্জন করে, আটটি ইলেকট্রন পেয়ে সে কি করতে চায়, স্থিতিশীল হতে চায়, শক্তিশালী হতে চায়, সক্রিয় হতে চায়, স্থিতিশীল হতে চায়, কেমন স্থায়িত্ব অর্জন করতে চায়। এই আটটি ইলেকট্রন সাইডে যদি তার কাছে কম থাকে, হ্যাঁ একটা কম, দুটা কম, তিনটা কম আছে, তখন সে এই তিনটা ইলেকট্রন বা দুটা ইলেকট্রন বা একটা ইলেকট্রন অন্য একজনের কাছ থেকে গ্রহণ করবে, করলে সে ঋণাত্মক আয়নে পরিণত হবে। কিসে? ঋণাত্মক আয়নে। যেমন আমাদের ফ্লোরিনে ইলেকট্রন গ্রহণ করছিল, সরি ফ্লোরিনে কি করছিল, ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছিল। আবার আবার সোডিয়ামে ইলেকট্রন ত্যাগ করে সে কি করছে, ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে, এবং সোডিয়াম ছিল ক্যাটায়ন এবং ফ্লোরিন ছিল অ্যানায়ন। এই জন্য আচ্ছা ক্যাটায়ন অ্যানায়ন কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করবো, যে বললাম না ইলেকট্রন গ্রহণের মাধ্যমে, ইলেকট্রন গ্রহণের মাধ্যমে হবে অ্যানায়ন, আর ইলেকট্রন ত্যাগের মাধ্যমে হবে ক্যাটায়ন। এটা আমরা আলোচনা করছি, একটু লক্ষ্য করো। বহু নির্বাচনী একটি পরমাণুর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? দ্বিতীয় কক্ষপথ হলে তাহলে টু ইন্টু টু স্কোয়ার হবে, তো দু দুগুণে চার, চার দুগুণে আট, আটটা ইলেকট্রন, এর সঠিক উত্তর। আচ্ছা রাদারফোর্ডের পরীক্ষণ থেকে সিদ্ধান্ত নেওয়া যায় যে পরমাণু অবিভাজ্য, পরমাণুকে ভাঙা যায়, পরমাণুর বেশিরভাগ ফাঁকা। এটা রাদারফোর্ড এখান থেকে আমরা দেখছি এটা ফাঁকা এবং পরমাণুকে ভাঙা যায়, পরমাণুকে কি করা যায়, ভাঙা যায়। আচ্ছা এরপর আমরা একটু আর একটু চলে যাবো এদিকে।
এখানে একটা প্রশ্ন আছে যে একটি মৌলের পরমাণুতে দশটি প্রোটন এবং আটটি নিউট্রন রয়েছে, তাহলে পরমাণুর ভর সংখ্যা কত? তো পরমাণুর ভর সংখ্যা হবে প্রোটন এবং নিউট্রনের যোগফল, মানে আঠারো। এটা হবে সঠিক উত্তর। উদ্দীপকে উল্লিখিত মূল মূলটি কি হবে? উদ্দীপকের উল্লিখিত মূলটি কি হবে? দশটি প্রোটন থাকা মানে তার দশটি ইলেকট্রন আছে, ইলেকট্রন আর প্রোটন সংখ্যা সমান যে কোনো মৌলের। তো এই প্রোটন সংখ্যাকে আবার পারমাণবিক সংখ্যা বলে। তো প্রোটন যেহেতু দশটা, তার মানে পারমাণবিক সংখ্যা দশ, পারমাণবিক সংখ্যা দশ হওয়া মানে ইলেকট্রন সংখ্যা দশ। এখন প্রশ্ন হচ্ছে এই দশ এটা কায় মানে কে মূলটাকে? আমরা জানি সোডিয়াম হচ্ছে এগারো, সোডিয়াম কি এগারো, তাহলে দশ কে ছিল? আমরা একটু চলে যাব ওই চিত্রটার ভিতরে দশ কে আছে কিনা আছে, লক্ষ্য করো এই দশ হচ্ছে নিয়ন, নিয়ন হচ্ছে দশ এবং তার ইলেকট্রন হচ্ছে দুই আট, কেমন? এটা হচ্ছে আমরা ওই পেয়ে গেলাম এটা উত্তরটা। আচ্ছা একটু লক্ষ্য করো, আমরা সর্বশেষ চলছে উদ্দীপকে মূলটি হচ্ছে নিয়ন, কেমন? আচ্ছা সৃজনশীল, এখানে একটা প্রশ্ন দিচ্ছে, লক্ষ্য করো প্রশ্নটার সমাধান করে দিচ্ছি যে একটি এক্স পরমাণুর পারমাণবিক সংখ্যা এগারো, অন্যদিকে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা আঠারো। কার্বনের আইসোটোপ কয়টি? কার্বনের আইসোটোপ ওখানে আমরা দেখি যে কার্বনের আইসোটোপ কয়টি, ক্যাটায়ন বলতে কি বোঝায় সেটাও আমরা আলোচনা করেছি। ওয়াই পরমাণুর ভর সংখ্যা বোঝাচ্ছে, ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো আর নিউট্রন সংখ্যা আঠারো। আচ্ছা পারমাণবিক সংখ্যা মানে কিন্তু প্রোটন সংখ্যা, আর নিউট্রন সংখ্যা তো আছে, তাহলে নিউট্রন সংখ্যাকে যোগ করবো এন, এটা হবে কি ভর সংখ্যা, তাহলে যোগ করলে প্রোটন হলো তোমার আহ সতেরো আর নিউট্রন আঠারো, আঠারো সতেরো যোগ করলে পঁয়ত্রিশ, এটা ওয়াই পরমাণুর ভর সংখ্যা। এক্স ও ওয়াই পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রদর্শন পূর্বক এদের বন্ধন তৈরির সক্ষমতা ব্যাখ্যা করো। আচ্ছা এক্স মৌলটি তার এগারো, তাহলে এগারো মানে আমরা দেখছি সেটা সোডিয়াম, এক্স মৌলটি হচ্ছে সোডিয়াম, আর ওয়াই যেটা সতেরো পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে ক্লোরিন। তাহলে সোডিয়ামে একটা ইলেকট্রন ত্যাগ করবে এবং ত্যাগ করে সে কি হবে ক্যাটায়ন পরিণত হবে। আবার ওই ইলেকট্রনটা গ্রহণ করবে ক্লোরিনে, কেননা ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন থাকে, তার আরো একটা ইলেকট্রন লাগবে, তখন সে কি করবে ওই একটা ইলেকট্রন সোডিয়াম থেকে গ্রহণ করে সে ম্যাঙ্গানিজে পরিণত হবে, মানে অ্যানায়ন হবে, তখন এভাবে সোডিয়াম ক্লোরাইড হবে। এবং এটা তুমি একটু ব্যাখ্যা দিবে সামান্য আকারে পারি যাবে, আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়েছে। এরপর আমরা চলে যাব দুই নং সৃজনশীল প্রশ্নে। অ্যাটম শব্দের অর্থ আমরা জানি অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝায় অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট মানে অক্সিজেন ফোটন সংখ্যা আট, ইলেকট্রন সংখ্যা আট, এগুলা ইত্যাদি। উদ্দীপকের এক নং চিত্রের সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটা আছে, এটা সক্রিয়, এটা কি সক্রিয়, এটা নিষ্ক্রিয় হলে এই ইলেকট্রনটা ত্যাগ করতে হবে, তাহলে সে কি হবে নিষ্ক্রিয় হবে। আচ্ছা এক ও দুই নং চিত্রের পরমাণু পারমাণবিক গঠনের তুলনা আলোচনা করো। এটা হচ্ছে হাইড্রোজেন, যেহেতু একটা মাত্র ইলেকট্রন আছে, আর এটা হবে তোমার দুই আট দুই দশ এগারো, এটা হবে সোডিয়াম, কেমন? তাহলে তুলনামূলক আলোচনা করার জন্য বলছে যে ওর একটা মাত্র ইলেকট্রন আছে আর ওর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটা আছে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা তোমাদের সাথে আরও এই চ্যাপ্টার খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। যদি তোমাদের কোনো কিছু বোঝার বাকি থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এরপরে আমরা তোমাদের সাথে আলোচনা করব অষ্টম অধ্যায় মানে রাসায়নিক বিক্রিয়া নিয়ে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।